নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন বাজে বিকাল 3টে। তো ছাদের উপরে আসলাম পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে কিন্তু আমার বাড়িতে আরও একটা নতুন পায়রা তোমাদেরকে আমি শখ করাতে চলেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এই দেখো পায়রা কিন্তু সব আটকানোই আছে। তো প্রথমেই তোমাদেরকে ভিডিও শুরুতে আমার বাড়ির যে কয়েকটা লোমালা পায়রা আছে আর কি, সেই কয়েকটা পায়রা তোমাদেরকে শখ করাচ্ছি। তো প্রথমে তোমাদের শখ করাচ্ছি আমার বাড়ির এই যে নতুন ফ্যাসা মেদ্দিটা, এটা কিন্তু নতুন আনা, তোমাদেরকে আমি দেখাই পায়রাটা। এই যে দেখো পায়ের লোমটা জাস্ট খেয়াল করো। এই দেখো পায়ের লোমও যেরকম, কালারটাও কিন্তু সুন্দর। তো চোখটাও কিন্তু এখনও কিন্তু ছোট, এখনও পুরোপুরিভাবে বাজি পায়নি পায়রাটা। তোমাদেরকে আমি ছেড়ে দেখাই। এই যে দেখো লাইট কালারের মধ্যে এটা হচ্ছে মাদ্দিটা, আর নটটা হচ্ছে এই যে যেটার সঙ্গে জোড়া করব সেটা হচ্ছে এইখানে আছে। নটটার পায়ে কিন্তু খুব সুন্দর লোম বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো নটটার লোমটা জাস্ট খেয়াল করো, পায়ের লোম এই যে দেখো কত বড় লোম। তো পায়রাটা তোমাদেরকে আমি ছেড়ে দেখাই যদি থাকে চালের উপরে। এই দেখো দুটোরে কিন্তু সুন্দর বাজি আসবে। আর এই দুটো কিন্তু আমার বাড়িতে নতুন জোড়া করেছি। দেখো নটটার পায়ের লোমটা দেখো কত বড় বড়, এই যে দেখো পায়ের লোম দেখো, আর কালারও কিন্তু সুন্দর। আর এই দুটোরে কিন্তু বাজি আছে। এই যে দেখো নর আর মাদি বিস্কুট কালারের, পায়ে কিন্তু খুব সুন্দর লোম। আর এরপরে আমার বাড়িতে আছে পায়ের লোম আরও কয়েকটা আছে, তোমাদেরকে আমি দেখাবো। ওটা হচ্ছে মাদিটা আর এই যে নটটা। পরে তোমাদেরকে আমি শখ করাচ্ছি আমার বাড়ির আরও একটা সবুজ নর, গায়ের কালারটাও কিন্তু সুন্দর, আর পায়ের লোম দেখো এই যে, আর গায়ের কালারটাও কিন্তু খুব সুন্দর। ছেড়ে তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো এটাও কিন্তু অনেক পুরনো একটা নর, আর এটা কিন্তু ভালো বাজি আছে। দেখো এই যে দেখো বাজি দেখো, এই দেখো এ কিন্তু অনেকদিন পরে ডানা ছাড়লাম, তার জন্য এরকম বাজি করলো, না হলে কিন্তু পায়রাটার খুব সুন্দর বাজি। আর এটা ওই চালে গেলে নামতে পারে না। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকবার আমি দেখিয়েছি তোমাদেরকে, ওই চালে উঠলে কিন্তু আর নামতে পারে না। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি পায়ের লোম। এই যে আমার বাড়ির এই যে এই জোড়াটা দেখো, এটারও কিন্তু পায়ে বড় বড় লোম। এই যে দেখো এটার মাদিটারও কিন্তু পায়ে বড় বড় লোম। এটা কিন্তু একটা লাল গররা পায়রা, তোমাদেরকে আমি দেখাই ছেড়ে। এই যে উড়ে গেল। আর এটা কিন্তু বাজিও আছে। আর এটার সাথে জোড়া করেছি এই যে, আর এর বাচ্চাও কিন্তু আমার বাড়িতে আছে, এটারও কিন্তু পায়ে বড় বড় লোম। এই যে দেখো এই যে, আর এই যে দেখো ফ্যাসাটারও এটা উড়ে পড়েছে, দুটো ফ্যাসাই উড়ে পড়েছে।
আর এরপরে আছে আমার বাড়ির এই যে লাল শিরার জোড়াটা, এর খাঁচায় একটা বাচ্চা ছিল, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কোন খাঁচায় আছে। আর নতুন এই যে দেখো, এইটা হচ্ছে বিস্কুট ঝুটির সঙ্গে জোড়া করেছি, এই যে বিস্কুট ঝুটি মাদিটা, আর এর সঙ্গে জোড়া করেছি আমার বাড়ির এই যে পুরনো নটটা, এই যে দেখো, এই যে উড়ে পড়লো, এটাও কিন্তু বাজি আছে। আর যে সাদা বাচ্চাটা ছিল ওইটাকে আমি এর খাঁচায় দিয়েছিলাম, এই যে দেখো বড় হয়ে গেছে। আর এদিকে আরও কিছু পায়রা আছে, এই যে এই জোড়াটা আবার ডিম পেড়েছে। এই যে পায়ে লোম কিন্তু সবই কিন্তু এখন বেশিরভাগই আমার কাছে পায়ে লোম আছে। এই যে দেখো, এটারও কিন্তু বাজি আছে, এই যে দেখো বাজি করবে, দেখো বাজিটা কেটে গেছে এটার। আর এই যে পায়ে লোম ফ্যাসাটা উঠছে, এই যে দেখো, এই যে। আর এই যে সাদা মাদিটারও পায়ে লোম, ওইটাও কিন্তু বাজি করছে দেখা। আর এই সাইডে পায়ে লোম এই খাঁচাতে নেই, ওই খাঁচাতে কয়েকটা পায়ে লোম আছে, তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, এই পায়রাটা কিন্তু নতুন আনা, পায়ের লোমগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো কালো মুশকি পায়রা, পায়ের লোমটা দেখো, এই যে পায়রার কালার দেখো, এই যে ডানা কিন্তু বাঁধা আছে। আর এইখানটায় আছে আমার সেই লাল গররার বাচ্চাটা, এই যে দেখো পায়ের লোম দেখো, এই যে সবই কিন্তু পায়ের লোম, এই যে লেজ সাদা পায়ের লোম। আর আর একটা মাদি আছে, যেটাকে তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, এই যে এই খাঁচাতে, এটারও কিন্তু পায়ে বড় বড় লোম, এই যে দেখো এটাও কিন্তু পায়ে বড় লোমের পায়রা, লেজ সাদা, এটা উড়ে গেল। এটারও কিন্তু বাজি আছে, বাচ্চা পায়রা এখনো পুরোপুরি বাজি পায়নি। আর এই দেখো এটা নিচে এসেই বাজি মারছে। যে দেখো বাইরে যে কয়েকটা ছাড়লাম সবই কিন্তু পায়ে লোম। আর খাঁচাতে আরও কিছু পায়ে লোম পায়রা আছে, সেগুলোর কিন্তু পায়ে লোম পুরো একদম বড় বড় না, অল্প পায়ে লোম আর কি। এই যে দেখো সাদা পায়ে কিন্তু অল্প লোম, বাজিও আছে এটা। এই দেখো নতুন কিন্তু আমার বাড়িতে এটা, এটা কিন্তু বাজিও আছে এই যে। আর এর সঙ্গে জোড়া আছে এরকমই সেম টু সেম একটা মেদ্দি, এই যে সাদা, এটারও কিন্তু বন্ধুরা নিচে বাজি। আর আরও কিছু আছে সবুজ, তোমাদেরকে আমি দেখাই। এই মেদ্দিটার একটু পায়ে লোম বেশি, এই যে মেদ্দিটা হলো এই যে পায়ে লোম আছে, কাটা আছে লোম আর কি। আর এই যে নটটা, এই দেখো নটটার বাজি দেখো, এই যে এই দুটো কিন্তু জোড়া। আর এই খাঁচাতে আছে এই যে পায়ে লোম একটা মেদ্দি সাদা, আর একটা পাখেরই সাদা নর। আর এর মা বাবাও কিন্তু আমার কাছে আছে, এর মা বাবাও কিন্তু সেম টু সেম, তোমাদেরকে আমি দেখাই। এই যে এর মা বাবা হচ্ছে এই খাঁচাতে আছে। এই যে মেদ্দিটার পায়ে লোম, মদ্দাটা খেয়ে দেখো, এই যে মেদ্দিটার পায়ের লোম কিন্তু ভালোই বড় আছে, এই যে দেখো।
এটা মেদ্দিটা, আর নটটা তোমাদেরকে তো দেখালাম। আর এগুলো ছাড়লেই উড়ে পড়ে। এই দেখো, আগে সাদা দুটো ছাড়লাম, এটা উড়ে পড়লো, এই যে তিনটেই উড়ে পড়েছে। আর এই খাঁচাতে আছে লালের জোড়াটা, এই যে। আর লালের জোড়ার কাছে কিন্তু বন্ধুরা আমার বাড়ির সবুজটার বাচ্চা আছে। এই যে দেখো, বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, বাচ্চাটার পায়েও কিন্তু লোম আসবে। এই যে বাচ্চাটা দেখো, এটা কিন্তু পুরো ঘন নিচে বাজিয়ে আসবে। আর এইখানে আছে একটা বিদেশির জোড়া আর কি। এই যে মাদিটা হচ্ছে এই যে, এগুলো কিন্তু সব ওড়া পায়রা আর কি। মাদিটার পরে কাইচি করা আছে। আর নটটা হচ্ছে এই যে, এই নটটা আগে একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার বাড়ির থেকে কিন্তু মেঘে পড়ে হারিয়ে গেছিলো, তারপরে কিন্তু আবার সন্ধ্যার আগে বাড়িতে এসছে। এই যে নটটা হলো এই যে। আর এইখানে আরও এক জোড়া আছে পাইলম, এই হলো নটটা। এই যে এর কিন্তু পুরো সেটিং জোড়াও আছে। এই যে ডিম পেরেছে মাদিটা। আর এইখানে আমি একটা নতুন সবুজ মদ্দা এনেছি, এর জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি নটটা। এই হচ্ছে মাদিটা, নতুন জোড়া করবো আর কি। আর এইখানে আছে এই যে জামের জোড়া, দেখো মাদিটাই দেখো, দেখো বাজি দেখো, এই যে ওইটা হচ্ছে মাদিটা। আর নটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, নটটা এই যে ডিমে বসে আছে, এই যে দেখো নটটার বাজি তো তোমরা অনেকেই দেখেছো। এই যে জাস্ট হাত থেকে ছাড়ছি দেখো, একদম নিচে খেলা। এই যে দেখো। আর এই সাইডে আরও কিছু আছে খেলা পায়রা আরও কিন্তু আছে। এই যে মুশকিটা দেখো, বাজিটা তোমাদেরকে দেখাই, পর কাটা, পায়ে কিন্তু হালকা লোম। এই দেখো দুই ঠ্যাং ফাঁকা করে দেখো বাজি করবে। আসলে পরটা বেশি কাটা হয়ে গেছে, এর জন্য বাজিটা কেটে গেছে। আর এর জোড়ার বাচ্চা কিন্তু এই যে দেখো পায়ে লোম জাম কালার, এই যে ওই জোড়ারে কিন্তু বাচ্চা, একটা মেদ্দি বাচ্চা। আর এর জোড়াটা বেরিয়ে গেছে, নাহলে তোমাদেরকে জোড়াটার বাজিটাও দেখাতাম না, জোড়াটা আছে খাঁচায় দেখাচ্ছি। এই যে দেখো একটা কালো ছাতি পায়রা, বাজি কিন্তু খুব সুন্দর বাজি। ওটা পর একদম কাটা আছে, কারণ ওই চালে গেলে নামতে পারে না। আর এই সাইডে আরও এক জোড়া আছে, এই যে নটটা। আর নটটার বাজি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো নটটার বাজি, এই যে।
এই হলো নটটা, আর মাদিটা এই যে খাঁচায় আছে। এই যে দেখো পায়ে লোম বড় বড়, কিন্তু এটারও কিন্তু বাজি আছে। এই যে দেখো ওরা ধরে গেল, ওটারও কিন্তু ভালো বাজি আছে। এই যে ওরা ধরে গেছে। আর এইখানে আছে একটা নতুন পায়রা, তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো একটা পুরো ফ্রেশ সাদা, মাথায় ঝুঁটি। এই যে দেখো পায়রাটা দেখো, ফ্রেশ সাদা মাথায় ঝুঁটি, এটা কিন্তু নিচে বাজির। তো ডানা কিন্তু পুরো আটকানো আছে, তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাবো। আর ওই সবুজ মাদিটার জন্য আমি একটা নর এনেছি নতুন, তোমাদেরকে আমি দেখাই। এই যে এই খাঁচাতে আছে, এটা কিন্তু পুরো একদম দেশি পায়রা, দেখো খুব ছটফটে। এই যে বেশি বয়স না, এটা কিন্তু পুরো একটা দেশি পায়রা। তো পায়রা কিন্তু খাঁচার থেকে সব বন্ধুরা ছেড়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম পায়রাগুলো। তোমাদের কাছে কেমন লাগছে পায়রাগুলো, পায়ের লোমগুলো সবাই কমেন্টে জানাবে। দেখো ওই পায়রাটা গিয়ে ওপরে দেখো কেমন ডাকছে, দেখো বাচ্চাটা আর কি। আমি মাদি বলে নিয়ে এসেছি, যদি নর হয় তাহলে আবার একটা নর বেশি হয়ে যাবে। মনে হচ্ছে মাদি হবে, কিন্তু মাঝে মাঝে ডাকে আর কি। আর এদিকের এই বড় বড় পায়ের লোম সবুজটার বাজিটা তোমাদেরকে আরও একবার দেখাই। এই পায়রাটার আমি ডানা খুলি না, যখন আর কি বাজি দেখার ইচ্ছা হয় তখন কিন্তু খুলি। পায়ের লোম দেখো আর বাজি দেখো, দেখো বাজি দেখো। ও কিন্তু পুরো সারা দিনই আমার বাড়িতে আটকানোই থাকে এর আর কি। পর যখন আমার ইচ্ছা হয় তখন আমি খুলি, নাহলে আমি আবার আটকে দিই। এ কিন্তু ভালো বাজির পায়রা, এই যে দেখো। তো বাজি আমি করতে দিই না আর কি, সবসময় ডানা আটকানোই থাকে। আজকে ডানাটা ছাড়লাম। আর এই সাইডে এই যে লালের জোড়ার খাঁচা একটা বাচ্চা আছে, তোমাদেরকে দেখালামই। আর যে সবুজ নট টানলাম, এই যে দেখো সিঙ্গেল, এই যে এই নটটা, এই যে এটারও কিন্তু নিচে বাজি আছে। আর এই যে এই সাদাটার ভিডিও তোমাদের আগে অনেকবার দেখেছি, এটা কিন্তু নিচে বাজির পায়রা একটা। এত জোড়া তাড়ায় বাজি করতেই চায় না, এই দেখো খুব জোড়া তাড়ায়। আর লাস্টে তোমাদেরকে আরও একবার জাম নটটার বাজিটা দেখাই। এই দেখো ওই ছাদে চলে গেল। ওই ছাদ থেকে এই ছাদে আসার সময় দেখো কেমন বাজি করবে। এই যে খালি পিছন দিকে পেছাবে আর বাজি করবে। এই ওই ছাদে যেতেই পারছে না, এত বাজি। যা খুব বাজি ওই পায়রাটা আর কি। আর আমার কাছে কিন্তু এখন বেশিরভাগ পায়রাই পায়ে লোম আছে। আর এই যে মুশকি নটটা উপরে বসে আছে, দেখি ওইখান থেকে নামার সময় বাজি করে কি পায়রাটা। তো মুশকি নটটা এই যে উপরে বসে আছে, দেখবো যে বাজি করে কি। এই দেখো বাজি করলো, খুব ডানা কাটা তো, এর জন্য বাজি ধরছেই না আর কি। পায়রা এখন এই কয়েকটাই আছে, পায়ে লোম বেশিরভাগই আছে। আর আমি কিন্তু আরও কিছু পায়ে লোম পায়রা কিনবো, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো সবই। আর এই সবুজ নটটার বাজিটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, নটটা খুব বাজি, কিন্তু মাদিটার পেছনে এত দাবড়াচ্ছে যে বাজি ধরছে না। এই যে এই সবুজ নটটা, এই যে এটা দেখো। আর এদিকে এই জোড়াটা খুব তাড়াচ্ছে, জোড়াটার মেদিটাকে ধরে খাঁচার ভিতরে দিতে হয়। এই যে নটটা দেখো, খাঁচায় দিলাম মেদিটাকে, এবার দেখো নটটা দেখো খাঁচার ভিতরে ঢুকে যাবে। আর আমি কিন্তু নতুন ডানা ছেড়েছি, যে ফ্যাসা দুটো তোমাদেরকে আমি দেখালাম। আর এই যে সেই সাদা ঝুটিটা, ঝুটি মাত দিয়ে একটা দেখো, এই যে ফ্যাসা নটটা পায়ে লোম। তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমার কাছে কিন্তু এখন এক জোড়া আর কি পুরো ফ্যাসা বড় বড় পায়ে লোম, আর এই দুটো পায়রার কিন্তু বাজিও আছে। তো ওই বাজির ভিডিও কিন্তু আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এর পরবর্তীকালে কিন্তু ওই পায়রাগুলোর বাজিও আমি আমার চ্যানেলে ছাড়তে চলেছি ভিডিও করে আর কি। আর ইউটিউবে বন্ধুরা একটা নতুন সমস্যা হচ্ছে, অনেকের ফোনেই আমার এই ভিডিওটা কিন্তু ইংলিশে হচ্ছে আর কি, কথার আওয়াজটা আর কি ভয়েসটা ইংলিশে হচ্ছে। সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে আমি খুব তাড়াতাড়ি ভিডিও আনতে চলেছি। ওইটা কিন্তু ইউটিউবের একটা নতুন আপডেট, তো তোমাদেরকে আমি সেটিংটা বলে দেবো, সেটাও কিন্তু তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি জানাতে চলেছি। তো আজকের এই ভিডিওটা আমি এইখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।